আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত অভিশপ্ত শয়তান থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিতাড়িত অভিশপ্ত শয়তান থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
রহমান রহিম, আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক।
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক।
আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন,
যিনি বিচার দিনের মালিক।
যিনি বিচার দিনের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আমাদেরকে সরল ও সঠিক পথ দেখান।
আমাদেরকে সরল সঠিক পথ দেখা।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যারা যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, অনুগ্রহ করেছেন।
তাদের পথ যারা যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর আপনার গজব পতিত হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে।
গায়রিল মাগদুবি আলাইহিম তাদের পথ নয় যাদের উপর আপনার গজব পতিত হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে।
আমিন।
আমিন।